আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি এ অধ্যায়টির চুয়াত্তর পৃষ্ঠা লেখা নিয়ে মতামত এবং এটি কেন কল্পনা নির্ভর লেখা, এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমরা এখানে প্রথমেই লেখা নিয়ে মতামত এই কাজটিকে দেখে নিই। এখানে তোমাদেরকে লেখা নিয়ে মতামত এই কাজটিতে বলা হয়েছে, কোকিল রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেওয়া হলো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে লেখা নিয়ে মতামতে বলা হচ্ছে কোকিল রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা তোমাদেরকে এই নিচের ছকটিতে লিখতে হবে। এই ছকটিকে পূরণ করার পূর্বেই তোমরা কোকিল রচনাটিকে ভালোভাবে পড়ে নিবে, তাহলে তোমাদের জন্য এই ছকটিকে পূরণ করা অনেক বেশি সহজ মনে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ছকটিতে প্রথমে বলা হয়েছে কোকিল রচনায় যা আছে, আর এই পাশে বলা হয়েছে আমার জিজ্ঞাসা ও মতামত। তোমাদেরকে এখানে এই ছকটির জন্য একটি নমুনা করে দেখানো হয়েছে। এখানে তোমাদেরকে বলা হয়েছে কোকিল রচনায় যা আছে, এত বড় বাগান, মালি নিজেই জানে না তার শেষ কোথায়। এই লেখাটি নিয়ে আমার জিজ্ঞাসা ও মতামত, রাজার বিপুল পরিমাণ অর্থ সম্পদ বোঝাতে কথাটি বলা হয়েছে। এভাবে তোমাদেরকে এই ছকটিকে পূরণ করতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনাত্মর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই ছকটিকে পূরণ করতে পারো। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমুনাটিতে আমি এখানে কোকিল রচনা থেকে দুই নম্বরে লিখেছি, মস্ত জমকালো বিছানায় সম্রাট শুয়ে আছে, শরীর তার ঠান্ডা, মুখ তার ম্লান, সভা সদস্যদের ধারণা তিনি মরে গেছেন, তারা ছুটেছেন নতুন সম্রাটকে অভিনন্দন জানাতে। এই লেখাটি থেকে আমার জিজ্ঞাসা ও মতামত, সম্রাটের মৃত্যু নিশ্চিত না হয়ে শুধুমাত্র ধারণার উপর ভিত্তি করে কেন নতুন সম্রাটকে বরণ করা হচ্ছে? তাহলে কি এত বড় ক্ষমতাধর সম্রাট হয়েও তার প্রতি কারো ভালোবাসা নেই? এরপর এখানে কোকিল রচনা থেকে আমি তিন নম্বরে লিখেছি, কলকবজা গেছে খারাপ হয়ে, নতুন আর বসানো যাবে না, এরপর থেকে বছরে একবারের বেশি গাওয়ানো যাবে না, আর তাও না গাওয়ালেই ভালো, রাজ্যে হাহাকার পড়ে গেল। এই লেখাটি থেকে আমার জিজ্ঞাসা ও মতামত, কলের কোকিল যেহেতু একটি যন্ত্র, এটি কোনো একজন মানুষ তৈরি করেছে, আর তাই তাকে দিয়ে তো আরও কলের কোকিল তৈরি করা যেত। এরপরে এই ছকটির নিচে তোমাদেরকে এখানে আরও একটি কাজ দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে বলা হয়েছে এটি কেন কল্পনা নির্ভর লেখা, কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে কোকিল শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়, এই বিষয়ে তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে এই কাজটির জন্য একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি।
কোকিল শিরোনামের রচনাটিকে যে কারণে কল্পনা নির্ভর লেখা বলা যায়, নমুনাটিতে কোকিল গল্পটি কল্পনা নির্ভর লেখা, কেননা এর বৈশিষ্ট্যসমূহ কল্পনা নির্ভর লেখার সাথে মিলে যায়। আমরা জানি কল্পনা নির্ভর লেখা বাস্তবের সাথে মিল থাকে না। এ ধরনের লেখায় থাকে কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা চরিত্র। কোকিল গল্পটিতে এই বৈশিষ্ট্য পুরোপুরি বিদ্যমান। এই গল্পটিতেও বাস্তবের সাথে পুরোপুরি মিল নেই, এতে অবাস্তব কিছু ব্যাপার আছে। এখানে কোকিলের গান শুনে মৃত চীন সম্রাটের জীবন ফিরিয়ে দিয়েছে। কোকিল পাখিটি অসম্ভব মধুর সুরে গান গাইতে পারে। এই পাখিটি এই গল্পে অবাস্তব একটি চরিত্র। কল্পনা নির্ভর লেখায় বিভিন্ন প্রাণী, উদ্ভিদ, জড়বস্তুকে মানুষ্য ক্ষমতা দেওয়া হয়, সেগুলো মানুষের মতো আচরণ করে, কথা বলে। এই গল্পেও কোকিল মানুষের মতো কথা বলেছে। কল্পনা নির্ভর লেখা সম্পূর্ণভাবে রচয়িতার কল্পনাপ্রসূত সৃজনশীল রচনা। সুতরাং এসব দিক বিবেচনায় বলা যায় কোকিল গল্পটি কল্পনা নির্ভর গল্প। আমরা এখানে দেখে ফেললাম চুয়াত্তর পৃষ্ঠার কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়ের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।